আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা সাত এগারো দুই হাজার পঁচিশ সাল রোজ শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন। আজকে আমরা rod, cement, বালি, খোয়া, ইটের দাম জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমরা রডের দাম জানবো, এরপরে আমরা cement, তারপরে অন্য অন্য ম্যাটেরিয়ালসগুলো। তো সর্বপ্রথম আমরা নাম্বার দিয়ে করব, আর এই নাম্বার যে এক নাম্বার বা দশ নাম্বার বিশ নাম্বার এরকম না, আমরা শুধু একটা সিরিয়ালভাবে বলবো। এখন আপনাদের স্থানীয় বাজার অনুপাতে এটা কম বেশি হতে পারে। তো সর্বপ্রথম আমরা এক নাম্বারে C S R M C S R M steel C S R M steel আশি একাশি হাজার পাঁচশো টাকা পার টন। আমরা টন হিসাব করব, আর আপনারা এটা কেজিতে নিয়ে আসতে পারেন। এক কেজি আপনারা যদি এক হাজার ভাগ দেন তাহলে এক কেজি চলে আসবে, অর্থাৎ এখানে এক টন সমান এক হাজার কেজি। এরপরে দুই নাম্বার আমাদের সিরিয়াল হচ্ছে R S R M L steel, এটা আমরা পাবো আশি হাজার পাঁচশো টাকা পার টন। তিন নাম্বার আনোয়ার ইস্পাত বা Anwar steel, Anwar steel Anwar steel আমরা তিরাশি হাজার টাকা পার টন। এরপরে চার number P S R M steel, আমরা এটা পাবো আশি হাজার টাকা পার টন। এরপরে পাঁচ নাম্বার আমাদের আইটেম হচ্ছে K S R M steel, এটা আমরা পাবো বিরাশি হাজার পাঁচশো টাকা। ছয় নম্বরে আমরা লিখতে পারি রহিম রহিম স্টিল, আমরা রহিম স্টিলটা পাবো একাশি হাজার টাকা পার টন। সাত নম্বরে আমরা লিখব বিএসআই স্টিল, এটা আমরা আশি হাজার টাকা পার টন পাবো। আট নম্বর আমাদের আট নম্বরের হচ্ছে A K S steel, A K S steel আমরা পাবো তিরাশি হাজার টাকা পার টন। এরপরে নয় নম্বর আমাদের ঢাকা স্টিল, ঢাকা স্টিল আমরা ঢাকা স্টিল পাবো একাশি হাজার টাকা পার টন। এরপরে দশ নাম্বার আমরা জিপিএস জিপিএস স্টিল বা ইস্পাত, এটা আমরা তিরাশি হাজার টাকা পার টন। এরপর আমাদের এগারো নাম্বার যে আইটেম তা হচ্ছে রানি স্টিল, রানি স্টিল এটা আমরা একাশি হাজার টাকা পার টন পাবো।
এরপরে আমরা পাবো পিএসপি ইস্পাত বা স্টিল, এই পিএসপি স্টিল বা
বিরাশি হাজার টাকা পার টন পাবো।
এরপরে আমাদের তেরো নাম্বার সিরিয়াল, আমরা তেরো নম্বরে লিখতে পারি মেট্রো, মেট্রো স্টিল। এই মেট্রো স্টিলটা আমরা লিখতে পাবো আশি হাজার পাঁচশো টাকা টন। এরপরে চোদ্দো নাম্বার বিএসআরএম, বিএসআরএম আমরা পঁচাশি হাজার টাকা বর্তমান বাজার মূল্য পাবো। পনেরো নাম্বার আমাদের, এরপরে পনেরো নাম্বার হচ্ছে বাইজিদ, বাইজিদ স্টিল বা ইস্পাত একাশি হাজার পাঁচশো টাকা পার টন। এরপরে ষোলো নাম্বারে আমরা পাবো আর আর এম স্টিল বিরাশি হাজার টাকা পার টন। এরপরে সতেরো নাম্বার আমরা হচ্ছে এস এস স্টিল পাবো উনআশি হাজার পাঁচশো টাকা পার টন। আমরা এখানে সতেরোটা কোম্পানি লিখেছি, তবে এর বাইরেও কিন্তু অনেক কোম্পানি রয়েছে, তাদের দামও আলাদা বা বিভিন্ন। আবার দেখা যায় যে কোম্পানিগুলো rate আমরা দিলাম, এই রেটগুলো কেরিং অর্থাৎ যাতায়াত এবং লোকাল বাজারের উপর নির্ভর করে। অর্থাৎ দেখা যায় যে এক জায়গায় যদি আপনার এক বাজারে যদি দুই তিনটা দোকান থাকে তাহলে কিন্তু তাদের ভিতরেও অনেক সময় পার্থক্য হয়। আর এই রেটটা প্রায় এখন সেম চলতেছে, অর্থাৎ এটা হচ্ছে পঞ্চাশ পয়সা বা এক টাকা ডিফারেন্স হয়ে হতে পারে। তো যাই হোক, কেজি প্রতি। এখন আমরা সিমেন্টের দাম দেখব। এবার আমরা সিমেন্টের দাম দেখব। তো প্রথমে এক নাম্বার আমাদের প্রিমিয়ার cement, প্রিমিয়ার cement আমরা পাঁচশো টাকা ব্যাগ, প্রতি ব্যাগের মূল্য আমরা এখানে পাঁচশো টাকা পাবো বর্তমান বাজার দর। দুই নাম্বার আমাদের হচ্ছে শাহ cement, শাহ cement, এই শাহ cement পাবো আমরা পাঁচশো দশ টাকা পার ব্যাগ। তিন নাম্বার আমাদের হচ্ছে রুবি cement, এই রুবি cement আমরা পাবো পাঁচশো পাঁচ টাকা পার ব্যাগ। চার নাম্বার আমাদের হচ্ছে আনোয়ার cement, আনোয়ার cement, এই আনোয়ার cement আমরা পাবো পাঁচশো পাঁচ টাকা দরে। পাঁচ নাম্বার আমাদের হচ্ছে ডায়মন্ড cement, ডায়মন্ড cement আমরা ডায়মন্ড সিমেন্টটা পাবো পাঁচশো টাকা পার ব্যাগ। ছয় নাম্বার আমাদের হচ্ছে ক্রিং ব্যাংক cement, ক্রিং ব্যাংক cement, এই ক্রিং ব্যাংক cement আমরা পাবো পাঁচশো টাকা পার ব্যাগ। সাত নাম্বার আমাদের রয়্যাল cement, রয়্যাল সিমেন্টটা পাবো আমরা পাঁচশো পাঁচ টাকা পার ব্যাগ। আট নাম্বার আমাদের হচ্ছে বেঙ্গল cement, বেঙ্গল cement, এই বেঙ্গল cement আমরা পাবো পাঁচশো টাকা ব্যাগ। নয় নাম্বার আমাদের স্ক্যান cement, স্ক্যান cement, এই স্ক্যান cement আমরা পাঁচশো তিরিশ টাকা পাবো। দশ নাম্বার আমাদের মেঘনা cement, মেঘনা cement, মেঘনা cement চারশো নব্বই টাকা পাবো। এরপরে আমরা এগারো নাম্বার আমাদের হচ্ছে আকিজ cement, আকিজ cement আমরা পাঁচশো দশ টাকা পার ব্যাগে পাবো। বারো নাম্বার আমাদের আইটেম হচ্ছে হোলসিম, হোলসিম cement, এই হোলসিম cement আমরা পাঁচশো চল্লিশ টাকা পাবো। তেরো নাম্বার আমাদের আইটেম হচ্ছে আমান cement, আমান cement, এই আমান cement আমরা পাঁচশো দশ টাকা পার ব্যাগ পাবো। চোদ্দো নাম্বার আমাদের হচ্ছে seven horse, seven horse cement, এটা আমরা পাঁচশো পনেরো টাকা পাবো। পনেরো নাম্বার আমাদের ফ্রেশ cement, ফ্রেশ cement পাঁচশো পাঁচ টাকা পার ব্যাগ। এরপরে ষোলো নাম্বার আমাদের ক্রাউন cement, ক্রাউন cement পাঁচশো বিশ টাকা পার rod rate. এখন আমরা এই সিমেন্টটাও দেখা যায় যে এলাকা ভেদে এবং যাতায়াতের উপর নির্ভর করে প্রায় দশ থেকে পনেরো টাকা কম বেশি হতে পারে, এটা স্বাভাবিক। আবার যখন আপনারা ফ্যাক্টরি থেকে নিয়ে আসবেন তখন কিন্তু দাম কিছুটা কম পড়বে। অর্থাৎ এই জিনিসগুলো আপনাদেরকে যাচাই বাছাই করে কিনতে হবে, এক এক জায়গায় এক এক দোকানে এক এক rate. অর্থাৎ অনেকেই চাবে যে তার এমআরপি অর্থাৎ সর্বোচ্চ যে এমআরপিটা সেটা সেল করার জন্য, এরপরেও তাদের ডিলার বা অন্য অন্য ফ্যাসিলিটি এই জিনিসগুলো কিন্তু থাকেই। এখন আমরা দেখব আমাদের rod cement চলে গেল, এখন আমরা brick অর্থাৎ আমাদের এক নাম্বার brick, এক নাম্বার brick এবং পিকেট brick, পিকেট ব্রিক্স দাম একই পড়ে, সেটা এখনকার বাজারে দশ টাকা থেকে তেরো টাকা পড়বে। এখন আমরা লোকাল বালি এবং আমাদের সিলেকশন বালি দেখব। তো লোকাল বালি, লোকাল sand, এই লোকাল sand বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়ে থাকে, তো কেরিংয়ের উপরে এটাও নির্ভর করে, আর যেই উৎস থেকে নিয়ে আসে তার উপর নির্ভর করে। তো লোকাল sand আমরা বিশ টাকা থেকে তিরিশ টাকা পার সিএফটি পাবো, অর্থাৎ প্রতি সিএফটির মূল্য বিশ টাকা থেকে তিরিশ টাকা। এখন আমরা সিলেকশন বালু দেখব। এই সিলেকশন বালুও অনেক সময় তাদের যাতায়াত এবং কত দূর থেকে কত দূর পর্যন্ত যাবে এগুলোর উপর নির্ভর করে, সেটা আবার নব্বই টাকা থেকে একশো তিরিশ টাকা হতে পারে সিএফটি। এখন যদি আপনার brick চিপস বা খোয়া নেন সেই ক্ষেত্রে কত পড়ে? খোয়া নিলে আপনার একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকা পড়বে সিএফটি। অনেকেই এই সিএফটি সিএফটিকে ফুড বলে থাকে। তো যেভাবে আপনারা বলেন না কেন, আপনারা যে জিনিসটা কিনবেন সেটা যাচাই বাছাই করে কিনবেন। তো এখনও আপনার আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের ভালো মন্দ বা আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা জিজ্ঞেস করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।